নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ঠাকুরবাড়ির একটি রেসিপি নিয়ে এলাম, পটলের রোস্ট। আর যদি আপনারা না খেয়ে থাকেন তো ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করবেন, দারুণ এটা খেতে হয়। প্রথমে আমি তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর প্রয়োজন মতো আপনারা পটল নিয়ে নেবেন। আমি সাতটা পটল নিয়েছি, গোটা পটল নিয়েছি। আর দেখুন একটু একটু করে খোসা রেখে আর মাঝে মাঝ বরাবর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর একটু করে রেখে আর দু সাইডটা কেটে নিয়েছি। এবার পরিমাণ মতো কড়াইতে আমি সরষের তেল দিয়ে নেব। আমি এখানে ফ্রাই প্যানে রান্নাটা করছি, আপনারা যে কোনো পাত্রে রান্নাটা করতে পারেন, আর রান্নাটা সরষের তেলেই করবেন। পেঁয়াজগুলো আমি দিয়ে নেব, আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা এখানে খুব লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা দেওয়ার পরে যতক্ষণ একটু নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত একটু ভেজে নেব। তো রান্নাটা খুবই সহজ আর খুব কম উপকরণে এই রান্নাটা তৈরি হয়ে যায়। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো দেখুন পেঁয়াজটা নরম হয়ে এসেছে আর একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখানে দেখুন খুব কিন্তু কালারটা চেঞ্জ হয়নি বা লাল হয়নি। এখানে আমি এক চামচ আদা লঙ্কা পেস্ট দিয়ে নিলাম। এখানে ঝালটা পছন্দ মতো দেবেন। আমি এখানে দুটো লঙ্কা দিয়েছিলাম আর এক ইঞ্চির মতো আদা দিয়ে মোটামুটি এক চামচ হয়েছে পুরোপুরি। আর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এখানে লবণটা টেস্ট অনুসারে দেবেন, কারণ পটল দেওয়া আছে তো পটলে লবণ মাখানো নেই। এখানেই এই লবণটা একটু বেশি করে দিয়ে নেবেন যাতে পটলেও লবণটা ঠিক হয়, নয়তো আপনার পরেও টেস্ট করে নিতে পারেন। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আমি কিন্তু ঝাল ব্যবহার করিনি, ঝাল লঙ্কা গুঁড়ো। চিনি দিয়ে নিলাম এক চামচ। আর এবার ভালোভাবে আমি একটু কিছুক্ষণ কষিয়ে নেব। সব মশলাগুলো আমি এখানে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর দেখুন এবার কি দারুণ দেখতে লাগছে পেঁয়াজ কুচিটা সব কিছুর সাথে। এবার আমি কাঁচা পটলগুলো দিয়ে নেব। তো এই রান্নাটা এতটাই সহজ, সবাই বানাতে পারবেন আর টেস্টটাও কিন্তু অসাধারণ হয়, একেবারে ইউনিক একটা রেসিপি। তো কিছুক্ষণ সময় নিয়ে এই পটলগুলো কষিয়ে নেব। আর আঁচটা মিডিয়াম টু লো এর মধ্যে রাখবেন, কারণ এখানে হাই আঁচে রান্না করবেন না। আপনারা চাইলে এখানে ঢেকেও রান্নাটা করতে পারেন, কিছুক্ষণ ঢেকে নিয়ে তারপর ঢাকনা খুলে আবার একটু নাড়াতে পারেন। তো দেখুন কিছুক্ষণ সময় নিয়ে মোটামুটি এখানে সময় লাগলো ছ মিনিটের মতো লেগেছে, কম আছে। আমি দেখুন পটলগুলো একটু ভাজা ভাজা করেছি, পটলের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। আর এবার আমি এই সময় জল দিয়ে নেব। আর সেদ্ধর জন্য জল দিতে হবে, কারণ পটলগুলো সেদ্ধ করতে হবে, সেই হিসাবে জলটা দিয়ে নেবেন। এখানে দেড় কাপের মতো মোট জল দিয়েছিলাম। আর পটলটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেই হিসাবে জলটা দিয়ে নেবেন।
তো এখানে একটু কম মনে হচ্ছিলো, একটু দিয়ে আর আমি এবার এই পটল আমি ঢেকে দেব। আর এটা মাখো মাখো হবে এই রেসিপিটা। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর পাশের বেলটা অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে পেয়ে যাবেন। তো আমি দেখুন ঢেকে দিলাম আর মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এখানে কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। আর গ্রেভিটা দেখুন কীরকম হয়েছে কালারটা। আর এখানে আরও একটু সেদ্ধ করব, কারণ আমার মনে হচ্ছে যেমন পটলটা সেদ্ধ হতে একটু বাকি আছে। তো তার জন্য আমি আবার ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। আর এভাবে একটু কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে তারপর আবারও আমি ঢেকে রেখে দেবো। এই রেসিপির মধ্যে সেরকম কোনো কিছুই মশলা পড়ে না, কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে, একেবারে অন্য ধরনের টেস্ট। যারা এরকম পটল পছন্দ করেন না তো অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আবার ঢেকে দিলাম, আরও কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন তেল ছাড়তে শুরু করেছে রেসিপির মধ্যে। এবার আমি এখানে একটা জিনিস দিচ্ছি, তেঁতুলের কাত। আমি তেঁতুলের কাত এক চামচ আর একটু পরিমাণ দিয়ে নিলাম। তো এটাতে একেবারে স্বাদটা চেঞ্জ করে দেবে এই রেসিপি। তো খুব বেশি পরিমাণ দেবেন না, এক চামচের মতো দিলেই হবে। তো আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম জলে, আর সেটা ভালোভাবে আমি গুলে নিয়ে আর এই রেসিপির মধ্যে দিয়ে নিলাম। এটা দেওয়ার পর মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো রান্না করার পর দেখুন পুরো রেসিপিতে তেল ছেড়ে দিয়েছি আর খুব সুন্দর মাখো মাখো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নেব আর এটা গরম গরম ভাতে পরিবেশন করব। আপনারা চাইলে এটা রুটির সাথে, পরোটা, লুচি সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন। তো দেখুন এটা হয়ে গিয়েছে, গ্যাস অফ করে দিয়ে এবার আমি নামিয়ে নেব, তারপর পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন রেসিপি বা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.